রাস্তাঘাটে কীরকম কুয়াশার বিচ্ছন্ন ছড়িয়ে পড়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম কুয়াশাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। উত্তরবঙ্গে এত কুয়াশা।
ভাইয়া।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন বাড়ি? কোথায় গেছিলেন এত সকালে? তো কাকি সকালবেলা বেরিয়েছে তার কাজে। আপনারা অবশ্যই লাইভটি দেখলে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আমি রাস্তা দিয়ে হাঁটছি এক পা দু পা করে। কুয়াশা একটু আগে অনেক বেশি ছিল, গাড়ি ঘোড়া চলার কারণে কুয়াশাগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। দেখুন, ডাইন বাম কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন কীরকম কুয়াশা লেগে আছে। বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তত খুশি হব। শীতের সকালে অনেকে আছে ব্যায়াম করার জন্য, শারীরিক ব্যায়াম করার জন্য হাঁটাচলা করে। দেখতে পাচ্ছেন এই যে সামনে একজন ব্যক্তি আসতেছে, ভাই কিন্তু ব্যায়াম করতেছে। আসলে আমাদের সকালে প্রতিনিয়ত সকালে উঠে 1 থেকে 1.5 কিলো হাঁটা জরুরি। ঠিক আছে, ধন্যবাদ।